যুবক ও ছাত্র বাবারা, এখনো সময় আছে, তওবা করো। পর্দার আড়ালের মা বোনেরা তওবা করেন, জীবনে আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, সন্তানগুলো আদর্শওয়ালা বানাবেন। ডাক্তার বানাইলেও বেয়াদব যেন না হয়, ইঞ্জিনিয়ার হলেও যেন বেয়াদব না হয়, সন্তানের ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, সন্তানের ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায়, সন্তানের আচরণে শিক্ষক মুরব্বীরা যেন কষ্ট না পায়, বরং কষ্ট না পায় যেন দোয়া করতে থাকে আদবের কারণে। ও যুবক, তওবা করে নাও, আল্লাহর কাছে মন খুইলা বলো, হে মালিক, আমি আজকে তোমার দরজায় আসছি, গুনাহ নিয়ে আর ফিরতে চাই না, আর নামাজ ছাড়বো না, আর গুনাহ করব না, আর গীবত শেখায়াত করব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের বদদোয়া নিব না, মুরব্বী ওস্তাদদের দোয়া নিয়া চলবো, মা বাবার দোয়া নিয়া নবীজির তরিকায় চলবো। আল্লাহর বান্দারা, যদি তওবা করার নিয়ত হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই, আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. ইয়া আল্লাহ, পবিত্র মারকাজের এই প্যান্ডেলে আমরা হাজির। দুনিয়ার বাড়িওয়ালাদের দরওয়াজা বন্ধ, আপনার রহমতের দরজাগুলো খোলা। আমরা গুনার বোঝা নিয়ে আসছি, তওবার নিয়তে আর গুনাহ করব না, আর দাড়ি কাটবো না, আর বেপর্দায় চলবো না, আর নামাজ ছাড়বো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, উলামায়ে কেরাম মুরব্বী ওস্তাদের দোয়া নিয়ে চলবো। ও আল্লাহ, নবীর তরিকা মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এ সম্মেলন, আগামীকালের সম্মেলনকে আপনি কামিয়াবির সাথে কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা হেদায়েতের মার্কাজ বানায় দেন। ওলামায়ে কেরাম যারা কথা বলেছেন, বলবেন, সবাইকে আপনি কবুল করে নেন। হেদায়েতের জন্য আপনি জরিয়া বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা ব্যবসা করে, চাকরি করে, হেফাজত করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার পেছনে যারা খেদমত করিয়া আজ দুনিয়াতে নাই, সবাইকে আপনি জান্নাতের উঁচু মাকাম দান করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন, কলিজার প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা তালিবুল এলেমকে আপনি কুদরতের দ্বারা কবুল করে নেন, সিনাটা এলেমের জন্য খুলে দেন। আয় আল্লাহ, আমলের জন্য খুলে দেন। আয় আল্লাহ, জেহেন খুলে দেন, মুখস্থ শক্তি বাড়ায় দেন। এলমে নাফে আমাদের দান করেন, এলমে নাফে দান করেন, এলমে নাফে আমাদের দান করেন। আল্লাহ, চলার পথে হেফাজত করেন।